সংসার ধর্ম বড় ধর্ম, এ কথা সত্য, কিন্তু সেই সংসার ধর্ম দুই রকমের। এক গৃহস্থ সংসার আর গৃহমেধী সংসার। গৃহস্থ সংসার হচ্ছে যিনি যার পরিবারে স্ত্রী, পুত্র এবং সন্তানদের সঙ্গে থাকেন, কিন্তু তার জীবনে প্রকৃত লক্ষ্যই হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভ করা। আর গৃহমেধী সংসার হচ্ছে মায়ার সংসার। মায়ার সংসার জীবনে নিজেকে জন্ম জন্মান্তরে বারবার জড়িয়ে ফেলে। তাই এখানে ভগবান গৃহস্থ সংসার ধর্মের কথা বলেছেন। পতি, পত্নী ও সন্তান নিয়ে মানুষ ঘর করে জীবনযাত্রা নির্বাহ করে। পতিপত্নী যদি না থাকে তবে সন্তান আসবে কোথা থেকে? আর ধর্মই বা পালন করবে কে? তাই সংসার ধর্মই বড় ধর্ম। সংসার থেকেই ভগবানকে ভক্তি করা যায়। এই সংসার জীবনেই অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। সংসারের থেকেই তারা সৎ সন্তান উৎপাদন করে, যাতে দেশ ও দশের মঙ্গল সাধন করতে পারে। কিন্তু প্রকৃতপক্ষে ঘটে অন্যরকম। বদ্ধজীব নারীদের সৌন্দর্যের দ্বারা এবং শিশু সন্তানদের আদর বুলির দ্বারা বন্দী হয়ে যায়। এইভাবে সে তার প্রকৃত পরিচয় ভুলে যায়। ইন্দ্রিয় তৃপ্তির জন্য স্ত্রী মায়ার প্রেম সৃষ্টি করে এবং পুরুষ সেই মায়ার প্রেমে মোহিত হয়ে ভগবানের কথাই ভুলে যায়। এই প্রকার মিলনের ফলে যখন সন্তান উৎপন্ন হয়, তারপর সেই সন্তানের মিষ্টি বুলি, স্ত্রীর ভালোবাসা মানুষকে জড়জগতে মায়ায় আবদ্ধ করে রাখে। ফলে তারা গৃহ ত্যাগ করতে পারে না। বেদের ভাষায় এই প্রকার ব্যক্তিকে বলা হয় গৃহমেধী, অর্থাৎ একমাত্র আশাই হচ্ছে তার সংসার নিয়ে। ভগবানের কথা তার মনে থাকে না, ভগবানের প্রতি তার ভক্তি নেই, তার বিশ্বাস নেই, সে শুধু সংসার নিয়েই ব্যস্ত থাকে। আর যিনি গৃহস্থ সংসার করেন তিনি পরিবারের স্ত্রী, পুত্র এবং সন্তানদের সঙ্গে থাকেন, কিন্তু তার জীবনে প্রকৃত লক্ষ্যই আছে কৃষ্ণ ভক্তি লাভ করা। তাই ভগবান শ্রীকৃষ্ণ মানুষকে গৃহস্থ সংসার করার উপদেশ দিচ্ছেন, গৃহ মেধি হতে নয়। গৃহস্থের একমাত্রই চিন্তা হচ্ছে মায়া সংসার ত্যাগ করে কিভাবে মুক্ত হয়ে শ্রীকৃষ্ণের ভক্তি লাভ করতে পারে। আর গৃহমেধীদের কাছে আছে মায়া সংসার জীবনে নিজেকে জন্ম জন্মান্তরে বারবার জড়িয়ে ফেলে নিরন্তর মায়ার অন্ধকারে থাকে, এখানকার দিনে অনেক মানুষ আছে বিবাহের আগে তার ভাই, বোন, স্ত্রী, পুত্রর সুখী রাখার জন্য অন্যায়ভাবে অসৎ উপায়ে অসৎ উপায়ে বিভিন্ন অপরাধ কর্ম করে আয় করে। তাদের ভালোবাসা পাওয়ার জন্য, তাদের সুখী করার জন্য পাপ কাজে লিপ্ত হয়। তারপর যখন বৃদ্ধ হয়ে হাঁটাচলা করতে পারে না, তখন তার পাশে স্ত্রী, পুত্র, সন্তান কেউই থাকে না। বাংলায় একটি প্রবাদ আছে, যার জন্য করি চুরি সেই বলে চোর। মোহের বশে এবং তাদের সেবা করার ফলে তাকে পাপ কাজ করতে হয়। এই পাপ কাজের জন্য প্রতিটি সংসার তছনছ করে দিচ্ছে, সমাজে বহু ক্ষতি সাধন করছে। ব্যভিচারী, খুনি, নেশাখোর, বাটপার, ডাকাত, মাতাল, বদমাশ, অসৎ প্রভৃতি বহু মানুষে জগতে ভরে গেছে। গৃহস্থ জীবনের পালনীয় সেই বৈদিক সংস্কারগুলি লোকে আর তেমন মানছে না বললেই চলে। অধিকাংশ লোক গৃহস্থ সংসার না করে গৃহ মেয়েদি সংসার জীবনযাপন করছে। সেই সমস্ত গৃহে হয় না হরিপূজা, চলে না হরিনাম কীর্তন, করে না সাধু বৈষ্ণবের সেবা, শোনে না গীতা ভাগবত, রাখে না কৃষ্ণ শ্রীকৃষ্ণের অর্চা বিগ্রহ, খায় না কৃষ্ণপ্রসাদ, কেবল করে টাকা রোজগার। মাছ মাংস খেয়ে নেশাদ্রব্য খাদ্য খেয়ে তারা জীবন যাপন করে। আগেকার যুগে বিকেলে বা সন্ধ্যার দিকে এই গৃহস্থ ব্যক্তিরা, বিশেষত গৃহবধূরা সুসজ্জিত হয়ে মন্দিরে ভগবানের সন্ধ্যা আরতিতে যুক্ত হয়ে অর্চা বিগ্রহের সামনে ঘৃত প্রদীপ নিবেদন করতেন। সেখানে প্রণীত প্রার্থনা নিবেদন ও ভজন কীর্তন করতেন। আর এখনকার বর্তমানে বিকেলে বা সন্ধ্যায় খুব সাজগোজ করেন বটে, কিন্তু মন্দিরে যাওয়ার জন্য নয়, তারা আধুনিক সিনেমা হলে যাওয়ার জন্যই ব্যস্ত। আগেকার যুগে স্বামী স্ত্রী সুপুত্র লাভের উদ্দেশ্যে ভগবানের কাছে ঐকান্তিকভাবে প্রার্থনা করতেন, কিন্তু এই যুগে বর্তমানে স্বামী স্ত্রী সন্তান লাভের জন্য প্রার্থনা তো দূরের কথা, তারা সন্তান লাভ করতেই চান না। সেই জন্য তারা সন্তানকে ভূমিষ্ঠ হওয়ার আগেই মেরে ফেলবার পরিকল্পনা করেন। অধিকাংশ মানুষই সংসার ধর্ম ছেড়ে অধর্মের সংসার করছে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্যই আত্মহত্যা, সন্তান হত্যা, মাতৃপিতৃ হত্যা, এই বিভিন্ন হত্যা উৎপাত প্রতিদিন বেড়েই চলেছে। আমাদের পরম গুরুদেব সচ্চিদানন্দ এই শ্রী ভক্তি বিনোদ ঠাকুর ছিলেন আদর্শ গৃহস্থ। তিনি সংসার থেকেই তিনি কৃষ্ণ ভক্তিময় সংসারের কথা বলেছেন। কৃষ্ণের সংসার কর সারি অনাচার, কৃষ্ণের সংসার করার কথাই বলেছে। সমস্ত কর্মই ভগবানকে নিবেদন করে ভগবানের অনুমোদিত কাজ করার কথা বলেছেন। ভগবানের অনুমোদিত ছাড়া কোনো কাজ করতে নিষেধ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম করতেই বলেছেন। অর্জুন যুদ্ধ করতে রাজি ছিল না, তিনি যুদ্ধ করার চেয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে চেয়েছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই গীতার জ্ঞান দান করেছিলেন যে সংসার ধর্মই বড় ধর্ম, সংসার ধর্ম ছাড়া কোনো ধর্ম হয় না। সংসার না করে ধর্ম আচরণ করা যায়, কিন্তু ধর্ম আচরণ না করে সংসার করার কথা অত্যন্তই বিপজ্জনক। হরে কৃষ্ণ, রাধে রাধে।